মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে গেছি। এবার ঘরের কি কি কাজ করি তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। এই আগে জামা প্যান্টগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর ঘরের কাজগুলো সারবো। কালকে কাচাকুচি করেছিলাম, এগুলো সব একটু আধ ভিজে ছিল বলে রেখে দিয়েছিলাম, ওগুলো গুছিয়ে নিই, তারপর ঘরে কী কাজ করি সেটা তোমাদের সাথে দেখা। জামা প্যান্টগুলো সব কেচে রেখেছি, এগুলো গুছিয়েছি। ছেলে বাবা সব জামা প্যান্টগুলো দোকান হয়ে গেছে।
হুম হুম সিলে কাছে দেখ না তুই, সিলে কাছে দেখ। পচ পচ বারবার বলছি, কোন দিকে থোকনা ঘোরাবে ঠিক নেই, পাবে খাবে পক পক।
এগুলো পাস করে দিই। দাদা পারে না, দাদা
ও কোথায় গেছে? স্টপ করে দেবো নাকি?
হ্যাঁ, একটু দূরে যাও, আমার পেছনটা আমার হ্যাঁ
হুম, স্টপ করে দেবো।
হ্যাঁ করেছিস? হুম, অফ করে দে।
আবার এদিকে সে জানালাটা খুলবে, কে খুলবে?
আমি বুঝলাম।
তা ওই দিকটা লাগাস কেন?
চালিয়ে খেয়েছে, ওই জন্য শক্ত হয়ে গেছে।
খোলো না, খোলো না।
ওরকম তুমি জোরে গায়ের জোরে করছো না, খোল। তুমি গায়ের জোরে করছো, আমি গায়ের জোরে করছি না। যাবে, একদিকেরটা চলবে, একদিকেরটা হয়ে যাবে, আস্তে ধীরে সুস্থে
কালার খুলে রাখবে। আমি এটা জল ফল দেওয়ার কাজটা করে দিলাম,
করে নিয়েছি। এবার এই ঠাকুরের বাসনটা ধুয়ে পুজো দিয়ে নেবো। স্নান করা হয়ে গেলে তার মধ্যে ছেলেকে ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছি ওর বাবার সাথে পুজোটা করে ওই বাড়িতে এবার যাবো। দেখি স্নান করে রেডি হয়ে ওই বাড়িতে যাই, দেখি ওরা তো খাওয়া হয়ে গেছে বাপ বেটা। এবার আমার আর শাশুড়ি আর কে খায় দেখি গিয়ে। আমি রেডি হয়ে বাড়িতে যাই ওই বাড়ি। গেলাম, গেটে তালা ফালা নেবো, তুই যাই গিয়ে। বাড়িতে চলে এসেছি, ভাত খেতে বসে গেছি। ডাঁটা আলুর তরকারি, লেবু আর এই যে মাংস ঘুমাচ্ছিলাম। এই যে দেওর আবার আইসক্রিম নিয়ে চলে এলো, এই দেখি এবার আইসক্রিম করে দেওয়া
ठीक है ना? वहाँ पर मेरा लड़का लोग भी है, फीडिंग वाला, वो ले लेगा वहाँ से।
লম্বাই করবো। এ করছে না, এখন কুটিঘাট যাচ্ছে, বলে দে, বলে দে। কুটিঘাট চলে এসেছি, চলে এসেছি কুটিঘাট। এই কুটিঘাটে চলে এলাম সবাই মিলে। এটা কি ভিড় হয়েছে দেখো রোববার, কেউ বলবে এত ভিড়?
হ্যাঁ, আগের বারও এসেছিলাম, সে জোয়ার আছে, জলের বোতল কিনে আনো 20 টাকা জলের বোতল কিনে এনে জলটা খেয়ে
পুচকের মতো আমাদের পুচকার হেলমেট ধর। কি ভিড় হয়েছে এই যে। গঙ্গা গরম।
বাদিক দিয়ে।
साथ तेरे है ना ढूंढते तेरी गली मुझको घर मिला, आबदाना मेरा हाथ तेरे है ना ढूंढते तेरा खुदा मुझको रब मिला, तू जो मिला लो हो गया मैं काबिल, तू जो मिला तो हो गया सब हासिल। हाँ मुश्किल से ही आसा हुई मंजिल, क्योंकि तू धड़कन मैं दिल।
লাউলা খিদে পেয়ে গেছে, লাউলা হ্যাঁ রিভিউ দাও। এই যে কেমন হয়েছে বিরিয়ানি? হ্যাঁ, কোয়ান্টিটি কম হয়ে গেছে। চালু করে দিচ্ছি। হুম।